তো বন্ধুরা এখন মোটামুটি বাজে পাঁচটা আটত্রিশ। তো আজকে আবার চলে এসেছি লাইভে, লাইভ ভিডিওতে। তো welcome back to my channel Sharmistha Simple lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ওদিকে বৃষ্টি হলো? আমাদের দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কারণ বৃষ্টি হয়েছে এই কারণেই বলছি, হঠাৎ করে দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি এসেছে। এত বৃষ্টি হয়েছে মানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, না দেখালে বুঝতে পারবে না। তো কুট্টুস তো পড়তে চলে গেছে, আর আমি এই যে আমার বিকেলবেলায় কতগুলো কাজ ছিল, মানে ধোয়া কাচা ছিল, জল এসেছিলো, তো সেই সব ধোয়া কাচা সব করে বাসন ছিল দুটো মাজলাম, মেজে বোতলে সব জল টল ভরে নিয়ে আমি ভাবলাম যে বন্ধুদের সাথে এবার একটু গল্প করে নিই। তো চলো এই জন্য চলে আসলাম। আর আমাদের উঠোনের কি অবস্থা অবস্থা চলো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এখন তো প্রায় সন্ধে হয়েই গেছে, তো সেই জন্যে অর্ঘ্য আমাকে গুড ইভিনিং লিখেছে। তো অর্ঘ্য thank you, অনেক অনেক শুভকামনা জানাই তোমাকে। আর এখন তো গুড ইভিনিং, তো গুড ইভিনিং হতে আর একটু বাকি আছে, কারণ কি সন্ধ্যা হতে একটু বাকি আছে। এখনও তো মানে সন্ধ্যা হয়নি পুরোপুরি, এখন তো মানে মোটামুটি সাড়ে ছটা বাজে, তারপরে সন্ধ্যা হয়। তো চলো তোমাদেরকে দেখাই যে আমাদের বাড়িতে উঠোনের কি অবস্থা, কারণ আমার তো ভয় লাগছে যে এবার বন্যা না হয়ে যায়, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে তো কিছুই বোঝা যাচ্ছে না। তো তারাও তোমাদেরকে ক্যামেরাটা ব্যাক করে দেখায়, বলে বুঝতে পারবে না, তোমাদেরকে বাইরে নিয়ে যায়, ঠিক আছে? তো এই দেখো লাইভ করতে করতে বাইরে চলে এসেছি, ঠিক আছে? চলো দেখাই। তো এই দেখো বন্ধুরা উঠোনে কীরকম জল, প্রচুর জল উঠোনে, দেখেছো? আর ওইদিকে পুকুরে আর কি, ওই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটাতে এই যে এইখান দিয়ে জলটা চলে যায়, ঠিক আছে? কিন্তু এখান দিয়ে জলটা যেতে পারছে না, কারণ পুকুরের দিকে, ওইদিকে তো পুকুর আছে, আর পুকুরের দিকে জল ভর্তি হয়ে গেছে, যার কারণে কি হয়েছে সব জল উঠোনেই হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। যেটুকু বৃষ্টিতে জল হচ্ছে সব জলে, দেখো সব ইট পাতা, ইট পেতে ইটের ওপর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে আমাদের উঠোনে চলাফেরা করতে হচ্ছে। আর এই দেখো আমার এই যে কল, এখানে এই যে কলটাতেই জল পড়ছিল। তো টাইম কলের লাইন দিয়েছে, এখনও ঠিক করা হয়নি কিছু, তো ওখানটা একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে ওখানেই কাজ করব, ঠিক আছে? তো আর নইলে আমি তো ওইদিকে যাই, এই যে কুয়ো পাড়ে ওখানে যাই, ওইদিকে যে টিন দেখতে পাচ্ছ ওখানে একটা কুয়োর কল আছে, তো সেই কলেই আর কি আমি বাসন কোসন মাজি, কাচা ধোয়া করি। আমি শুধু একা করি না, বাড়িতে সবাই করি, ঠিক আছে? তো এই দেখো বাড়িতে বন্যা হওয়ার জোগাড়, আর আকাশেও প্রচণ্ড মেঘ দেখতেই পাচ্ছ।
তো মনে হচ্ছে আবার নামবে। তো চলো ভিতরে যাই, ঠিক আছে? তো গেটটা বন্ধ করে দিলাম বলে অন্ধকার হয়ে গেল, দিয়ে ঘরে চলে আসলাম। তো বন্ধুরা ফ্যানটা চালিয়ে নিই, হ্যাঁ দাঁড়াও। তো দেখেছো কীরকম জল, আমাদের বাড়ির উঠোনে ভর্তি হয়ে গেছে জল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে? আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ? কোনো অস্পষ্ট আসছে না তো? তো কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো বন্ধুরা জয়েন হয়ে যাও, চলে আসো, কমেন্ট করো, আমি তাহলে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। আর একটু শুয়েছিলাম, দেখো চুলগুলো ওই জন্য উলিবুলি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমার অত সাজগোজ আসে না, আমি একটু উলিবুলি অবস্থাতেই থাকতে পছন্দ করি, ঠিক আছে? তো এই আর কি। তো কুট্টুস খেটে চলে গেছে, আর ওর জন্য হচ্ছে দুপুরবেলা ডিমের ঝোল উচ্ছে ভাজা এটাই রান্না করেছিলাম। তোমরা সবাই কী দিয়ে খাওয়া দাওয়া করলে? আর আজকে আমি কুট্টুস বিকেলবেলা যখন পড়তে গেল তখন ও বলছিল যে সিঙ্গারা খাবে, তো সেই কারণে ওকে সিঙ্গারা এনে দিলাম। আর ও একা খায় না, বললো যে মা তুমিও খাও, তো তার জন্য ওকেও এনে দিয়ে, ও আমাকেও এনে দিয়েছে একটা, আমিও খেয়েছি। খাওয়ার পরে কাজকর্ম সেরে তারপরে তোমাদের সাথে লাইভে বসলাম। তো বন্ধুরা জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, জয়েন হয়ে যাও বন্ধুরা, চলে আসো। Hello everyone, hello everyone, good evening. তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো মুখের মধ্যে চুলগুলো উড়ে উড়ে পড়ছে বলে না চুল কাটছে। বন্ধুরা তোমাদের আমার শর্ট ভিডিও বড় ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? তো চলে আসো, জয়েন হয়ে যাও। আর আমার মানে আর কি ভিডিও মানে আর কি লাইভ ভিডিও পরে যারা দেখবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কখন আসলে তোমাদের সুবিধা হয়, আমারও তাহলে একটু সুবিধা হবে, কারণ তোমাদের সাথে কথা বলতে পারবো, এই আর কি। তো চলে আসো বন্ধুরা, জয়েন হয়ে যাও। আর আমার ঘরে যেহেতু এই যে ওপরে দেখো টিন, আমার তো মানে ছাদের ঘর নয়, তো সেই জন্য ঘরে জলও পড়ছিল, বৃষ্টি হচ্ছিলো যখন। আর এখন কি হচ্ছে বলো তো, মানে বাইরে কিছু মেলতে পারছি না বৃষ্টির জন্য, সেই জন্য দেখো যা কিছু কাঁচা ধোয়া করি সব এই যে এখানেই মেলে দিই, এই যে সব এখানে মেলে দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাই খাটের স্ট্যান্ডের সঙ্গে দড়ি বেঁধে দিয়েছে, তো এখানেই আমি মেলে দিয়েছি। আর পাখার হাওয়ায় হাওয়ায় শুকিয়েও যাবে, তাহলে পরে কি হবে সকালবেলা আবার এই জিনিসগুলো আবার মানে পরতে টরতে পারবো, এই আর কি।
তো বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার, কালকে প্রথম সোমবার, তো তোমরা সবাই সোমবার করো? শ্রাবণ মাসের প্রথম সোমবার অনেকেই করে জানো তো বন্ধুরা, প্রায় অনেকে, মানে অনেকেই করে, মানে বেশিরভাগ লোকই করে, মানুষজনই করে। কিন্তু আমার আর করা হয় না, কারণ মানে আমার একটুখানি মানে কি বলবো, উপোস করে থাকলে শরীর খারাপ করে। তো আমি ঠাকুরের মাথায় জল দিই, দিয়ে নিয়ে নিরামিষ খেয়ে নিই, বুঝেছো? তো বন্ধুরা জয়েন হয়ে যাও। আর আমি বারবার পায়ের দিকে তাকাচ্ছি, কারণ একটা নখ না খুব খোঁচা খাচ্ছে, ওর জন্য নখটা কাটবো মনে করছি, তো সেটাই দেখছি বারবার। আর এই সারাদিন কি যে মেসেজ ঢুকে বুঝি না। তো অর্ঘ্য, তুমি আমাকে কমেন্ট করেছো, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমার মানে সব ভিডিও তুমি দেখো, এইভাবে কমেন্ট করো, আমার পাশে থাকো, তো সেই জন্য তোমাকে অনেক অনেক thank you. আর তুমি আমার সন্তান সম, তাই তোমাকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই, ঠিক আছে? তো বন্ধুরা, আমি মানে লাইভ ভিডিও করছি প্রায় অনেকক্ষণই হয়ে গেল, তো তোমরা এখনও অনেকেই জয়েন হওনি, তো জয়েন হয়ে যাও বন্ধুরা, আর কমেন্ট করতে থাকো। কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা মানে কথা বলছো, বা জয়েন হয়ে গেলে বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও ভালোবাসো, আমাকেও ভালোবাসো। তো প্লিজ আমাকে ভালোবাসো, তার জন্য একটুখানি জয়েন হয়ে যাও। তো গাইস চলে আসো। বন্ধুরা, পায়ের নখটা খুব ব্যথা লাগছে বলে কেটে ফেলছি, খোঁচা লাগছে জানো। হ্যালো গাইস, চলে আসো বন্ধুরা, জয়েন হয়ে যাও। তোমাদের এই দিদিভাইকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো, কারণ আমি অনেকদিন ধরে ভিডিও করছি, মানে ভিডিওতে ভিউজ হয় আবার কমে যায়, এই হয়। তো একটু হেল্প করো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? তো সহযোগিতা, তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। তো তোমরা আমার যারা লাইভ ভিডিওটা এখন দেখছো বা পরে দেখবে, তারা হচ্ছে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করতে ভুলো না। আর কি বলতো, আমি আগেই বলেছি আমি অত সাজগোজ পছন্দ করি না, মানে করি আর কি, মানে সবসময় ধৈর্য এনার্জি থাকে না, তো সেই জন্য হয় না। তো যেরকম আমি সেরকমই আমি দেখিয়েছি তোমাদেরকে, তো এই আর কি ব্যাপার। তো চলো আর বেশিক্ষণ দেরি করব না, আমি দেখা করব পরে একটা নতুন লাইভ লাইভ ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। চলো এখনকার মতো টাটা।